নমস্কার, Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকে ভালো আছো। তো আমার সিনিয়র সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আমার প্রণাম, আর আমার বয়সে যারা ছোট সেসব বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছ Roland EX20। আজকে এই কিবোর্ডটি সম্পর্কে তোমাদের আমি ডিটেলসে বলবো। এই কিবোর্ডে কতগুলো ইন্ডিয়ান টোন আছে, স্টাইল আছে, আজকে তোমাদের এই সমস্ত বিষয়ে আমি বলবো। অনেক দিন আগেই এই কিবোর্ডটা বেরিয়েছিল, তো এখন Roland EX30, EX50 চলে এসেছে মার্কেটে। তবে গুণগত মান সব 19-20, একই ক্যাটাগরির কিবোর্ড। চলো আজকে তোমাদের দেখাচ্ছি এই কিবোর্ডে কি কি বটম আছে, এর কি কি কাজ আছে, মেন মেন কাজগুলো তোমাদের বলবো, আর মেন মেন ইন্ডিয়ান টোনগুলো, স্টাইলগুলো তোমাদের দেখাবো। চলো তাহলে দেখাচ্ছি। তো তার আগে বলে রাখি, Dark to light Krishna চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন প্রেস করে রাখবে, নিত্য নতুন কিবোর্ড রিলেটেড এবং মিউজিক রিলেটেড ভিডিও তোমরা পেয়ে যাবে। তাহলে দেখতেই পাচ্ছ রোল্যান্ডের লোগো EX20 arranger keyboard. এর প্রথম থেকে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই কি কি আছে। এটা দেখতেই পাচ্ছ পিচ ব্যান্ড, এটা পিচ ব্যান্ড, এটা পাওয়ার অন অফ, এটা ভলিউম নব, এটা দেখতে পাচ্ছ শিফট বটম, স্টার্ট স্টপ, এটা স্টাইল অন করবে, স্টাইল অফ করবে, SYNK, start, intro ending, fill A, fill B, তারপরে আছে ফেড, তারপরে আছে কর্ড। এখানে টেম্পো প্লাস, টেম্পো মাইনাস, এটা টেম্পো কম বেশি করার জন্যে। আর এখানে আছে ব্যাংক, ব্যাংকের পাশে store button, bank M1, M2, মানে মেমোরি 2, মেমোরি 3, মেমোরি 4, এই চারটে ব্যাংক বটম। এখানে 8 ব্যাংক, মোট 8টা ব্যাংকে চারটে করে টোন, 32টা টোন সেভ করা যাবে। তারপরে এখানে আছে টাচ, টাচ বটম, সাস্টেন আর হচ্ছে ফাংশান। এখানে আছে metronome, mixture, voice, style, song. আর এখানে আছে টোন চেঞ্জ করার যে হুইল। আর এখানে সিরিয়াল ওয়াইজ 1 থেকে 9 পর্যন্ত এখান থেকে ভয়েস থেকে ডাইরেক্ট টোন বাজানো যাবে। আর হচ্ছে এখানটা হচ্ছে প্লাস মাইনাস অ্যারো চিহ্ন করা আছে। আর ব্যাক সাইডটা তোমাদের দেখাই, রোল্যান্ডের লোগো।
এখানে আছে ডিসি অ্যাডাপ্টার, তারপরে আছে সাউন্ড আউট, এটা আছে মিডি। তোমাদের আমি কিবোর্ডটা অন করে দেখাচ্ছি। এই কিবোর্ড অন করা হলো। প্রথম গ্র্যান্ড পিয়ানো, ভলিউমটা বাড়িয়ে নিচ্ছি। প্রথম গ্র্যান্ড পিয়ানো। তো মেন মেন যে টোনগুলো আছে সেগুলো তোমাদের আমি একটু দেখিয়ে দিই।
বন্ধুরা, এই টোনগুলি এডিটিং কিংবা মডিফাই করা টোন নয়, সেটের যে টোন আমি ডাইরেক্ট সেখান থেকে বাজিয়ে দেখাচ্ছি।
তো প্রথমে আমি তোমাদের দেখাচ্ছি ভাইবা বেল 061-এ আছে, ভাইবা বেল 061 ভাইবা বেল। এরপরে আছে অ্যাকোডিয়ান, ও বিভিন্ন টাইপের অ্যাকোডিয়ান আছে 099। আমি তোমাদের সংক্ষেপে টোনগুলো কোনোরকম সাউন্ডটা তোমাদের দেখাই, নাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তারপরে তোমাদের দেখাচ্ছি আমি ভায়োলিন, 166-তে আছে ভায়োলিন। আর 185-তে আছে স্ট্রিংস। আমি তোমাদের মেন মেন টোনগুলো দেখাচ্ছি। 185 স্ট্রিংস, স্ট্রিংসের অনেকগুলো টাইপ আছে। এবার স্ট্রিংসের টাইপগুলো এই হুইল ঘোরালেই তোমরা পেয়ে যাবে স্ট্রিং স্টাইল। এরপরে তোমাদের দেখাচ্ছি কোরাস 196, 196 আছে কোরাস। ট্রাম্পেট আছে 211 ট্রাম্পেট।
পিকোলো 274-এ আছে পিকোলো। ফ্লুট 277-এ ফ্লুট 277। এরপরে আছে ব্রাস 225-এ ব্রাস। তো এই গেল মেন মেন কয়েকটি টোন। এবার দেখাচ্ছি তোমাদের স্টাইল। এই স্টাইল বটন প্রেস করলেই স্টাইলে চলে আসলাম। স্টার্ট অন 8 বিট বিট ওয়েস্টার্ন স্টাইলটা বেশি আছে এতে। এটা তোমরা এই হুইলটা চেঞ্জ করে করে স্টাইলগুলো দেখে নেবে। দাদরা 202 থেকে ইন্ডিয়ান স্টাইল দাদরা, ভাংড়া, বাংলা আছে এখানে, বাংলা স্টাইল নাম দেওয়া আছে বাংলা, ভজন স্টাইল 204-এ ভজন, তারপরে কাহারবা 205। খুব সুন্দর সুন্দর স্টাইল এখানে পেয়ে যাবে। কারবার প্যাটার্ন আছে 206-এ কারবার প্যাটার্ন, ঢোলকি, তো গজল। তো এখানে এই সমস্ত স্টাইলগুলো খুব সুন্দর সুন্দর স্টাইল আছে।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আগামী অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। জয় নিতাই, হরে Krishna, হরি বল।